আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে থাকছে সিলেটের পাঁচটি দর্শনীয় স্থান এবং সেগুলো সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সিলেটের সকালের পরিবেশ কেমন, রাতের পরিবেশ কেমন, কি কি খেলাম, কি কি দেখলাম, সব কিছুই থাকছে এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল সিলেট। উপজেলার সংখ্যানুসারে সিলেট বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। লাস্ট ইয়ারের অক্টোবরের দিকে আমি আর আম্মু একটি ট্যুর গ্রুপের সাথে চলে গিয়েছিলাম সিলেট। যেহেতু আমি আম্মুকে নিয়ে গিয়েছিলাম, সো আমাদের জন্য বরাদ্দ ছিল বাসের একদম প্রথম সিটগুলো, যাতে আমরা হ্যাসেল ফ্রিভাবে সিলেট পৌঁছাতে পারি। বাস তার নিজের গতিতে এগিয়ে যাচ্ছিল। যেহেতু এটি একটি ট্যুরিস্ট বাস ছিল, একবার হবিগঞ্জে ব্রেক দেওয়ার পর আর কোথাও থামেনি। বাসের সব ট্যুরিস্টরা ঘুমাচ্ছিল, সাথে আমার আম্মুও ঘুমাচ্ছিল একদম রিল্যাক্সে, কিন্তু আমি কোনোভাবে ঘুমাতে পারছিলাম না। রাত দেখতে দেখতে সকাল হয়ে গেল। আমি সেই ভিউগুলো এনজয় করতে করতে যাচ্ছিলাম। বাস থেকে নামার পরে আমাদের ট্যুর গ্রুপ থেকে তিনটি লেগুনা পাঠানো হয় আমাদের সব ট্যুরিস্টের জন্য, আমাদের হোটেলে নিয়ে যাবে। দেন আমরা হোটেলে যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাই নাস্তা করতে। সিলেট বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত একটি প্রাচীন জনপদ। তারপরে আমরা চলে আসি সিলেটের পাঁচ ভাই রেস্তোরাঁ রেস্টুরেন্টে। এখানে আমরা এসে সকালের নাস্তাটা সারি। এখানে আমাদের গ্রুপের সকল মেম্বাররা ছিল, সবাই সবার মতো বসে পড়েছে নাস্তা করার জন্য। এখানে আমি, আম্মু বসেছিলাম। আমাদের সাথে বসেছিল আরেকটা ফ্যামিলি, যে হাজব্যান্ড ওয়াইফ আর তার ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে এসেছে। এর কিছুক্ষণ পরেই আমাদের নাস্তাটা চলে আসে। আমরা নাস্তাতে খেয়েছি খিচুড়ি আর চিকেন কারি যেটাকে বলে, সেটা খুবই মজা ছিল। নাস্তা করার পরপরই আম্মু অর্ডার দিয়েছিল দুধ চা, আমি অর্ডার দিয়েছিলাম রং চা। নাস্তা শেষে আমরা বের হয়ে যাই শাহ পরান মাজারের উদ্দেশ্যে। আর এর মাঝে আম্মু আমাকে একটা শর্ট ভিডিও করে দেয়। শাহজালাল সিলেট আগমনকালে দিল্লি থেকে আসার সময় নিজামুদ্দিন আউলিয়া প্রদত্ত একজোড়া কৈতর সঙ্গে আনেন। সিলেট উচ্চারণে কবুতরকে কৈতর বলা হয়। ধর্মীয় অনুভূতির কারণে এই কবুতরকে কেউ শিকার করত না। শাহপরান এই বিষয়টি আমলে না নিয়ে প্রতিদিন একটি করে কবুতর খেতেন।
কবুতরের সংখ্যা কম দেখে শাহজালাল অনুসন্ধানে মূল ঘটনা জেনে রুষ্ট হন। কথা শাহপরান জানতে পেরে গোপন করে রাখা মৃত কবুতরের পাখ বা পালক হাতে উঠিয়ে বাতাসে উড়িয়ে দিয়ে বলেন, আল্লাহর হুকুমে কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে যাও। সাথে পালকগুলো এক ঝাঁক কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে গেল। শাহজালাল ভাগ্নে শাহপরানকে ডেকে বললেন, তোমার অলৌকিক শক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু এভাবে প্রকাশ্যে কেরামত প্রকাশ করা সঠিক নয়। সব মানুষের বোধশক্তি একরকম হয় না। এভাবে কেরামত প্রকাশের কারণে মানুষ ভুল ব্যাখ্যায় পতিত হতে পারে। এরপর শাহপরানকে খাদিমপাড়া বা খাদিমনগর এলাকার ইসলাম প্রচারের নির্দেশনা দিয়ে সেখানে পাঠিয়ে দেন। শাহপরান খাদিমনগরের ইসলাম প্রচারে তার জীবনের শেষ সময় পর্যন্ত নিজেকে ব্যস্ত রাখেন এবং এখানেই তিনি তার চিরনিদ্রায় শায়িত হন। মাজার টিলা থেকে প্রায় 15-20 ফুট দক্ষিণ পশ্চিমে মহিলা পর্যটকদের জন্য রয়েছে একচালা বিশিষ্ট দালান ঘর। উক্ত দালানের অল্প পরিসরে দক্ষিণের পূর্বে আরেকটি ঘর দেখতে পাওয়া যায়। এই ঘরখানা মূলত বিদেশাগত পর্যটকদের বিশ্রামাগার হিসেবে ব্যবহার করা হয়। এ ঘরের দেয়ালে অনেক মানুষ অনেক কিছু লিখে রেখে গেছে, তা আমার চোখে পড়লো। কেউ পরীক্ষায় ভালো ফলাফলের জন্য লিখে গেছে, কেউ ভালো জীবনসঙ্গী চায়, কেউ টাকা পয়সা চায়। সবাই সবার আকাঙ্ক্ষাগুলো এই দেয়ালের মাঝে লিখে রেখে গিয়েছে। সিলেট শহরের পূর্ব দিকে খাদিমনগর এলাকায় টিলার উপর একটি প্রকাণ্ড বৃক্ষের নিচে রয়েছে শাহপরানের কবর। মাজার টিলায় ওঠানামার জন্য উক্ত মাজার প্রাঙ্গণে উত্তর ও দক্ষিণ হয়ে সিঁড়ি আছে, যা প্রায় 8 থেকে 10 ফুট উঁচু দেখায়। এই সিঁড়িটি মোগল আমলে নির্মিত বলে লোকমুখে শোনা যায়। এরপর শাহপরান মাজার দেখা শেষে আমরা বেরোয় পড়ি সাত রঙের চা খেতে। সাত রঙের চা হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় উষ্ণ পানীয়। চায়ের এই স্বাদ নিতে চা প্রেমীরা বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন। শরবত মিষ্টি স্বাদ থেকে শুরু করে ঝাঁঝালো, লবঙ্গ সহ প্রতিটি স্তরে আলাদা আলাদা স্বাদ রয়েছে এবং বর্ণের দিক থেকে রংধনুর মতো বর্ণিল। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের একটি চায়ের দোকানের পরিচালক রমেশ রাম গৌড় দাবি করেছেন যে তিনি এই পানীয়টি তৈরি করেছেন। এটি বাংলাদেশে ব্যাপকভাবে অনুসরণ করা হয়েছে ভিন্ন ভিন্ন স্তরে। তবে হ্যাঁ, একটা কথা, এই চাটি দেখতে যতটা সুন্দর দেখায় খেতে একদমই এরকম না, খেতে একদমই অপোজিট। আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বলতেছি যে চাটি একদমই মজা না। সব ফ্লেভার একত্রিত হওয়ার কারণে এটা হয়েছে কি না আমি জানি না। আমি একদমই চা প্রেমী না, তাই আমার কাছে ভাল লাগেনি। কিন্তু আমার মা খুবই চা পছন্দ করে, সে নিজেও বলেছে চাটা একদমই মজা না। এমনকি আমাদের ট্যুরিস্ট গ্রুপের সকল মেম্বাররা সেম কথা বলেছে, টাকাই ওয়েস্ট। এটার দাম ছিল 70 টাকা। আমি মনে করি 70 টাকা দিয়ে এটা খাওয়া একদমই ওয়েস্ট, কারণ 10 টাকার চায়ের থেকে মাচ বেটার। কিন্তু হ্যাঁ, সিলেট গেলে এই চাটা অবশ্যই ট্রাই করবেন। সবার টেস্ট সেম হয় না, আপনাদের কাছে হয়তোবা ভালো লাগতে পারে। তারপরে আমরা চলে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন জাফলংয়ের উদ্দেশ্যে। জাফলংয়ের উদ্দেশ্যে যাওয়ার সময় রাস্তা দিয়ে আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম। গ্রুপের প্রত্যেকটা মেম্বার খুবই আনন্দ করছিল। সব থেকে বেশি মজা করছিল আমাদের গ্রুপের ছোট্ট একটি বাচ্চা মেম্বার। ও আর আমি মিলে তো পুরো রাস্তায় লেগুনাতে যেতে যেতে নাচতে নাচতে গান চলছিল আমাদের লেগুনাতে, খুবই এনজয় করেছি। সব থেকে মজার পার্ট হচ্ছে জাফলং যাওয়ার পরে আমরা যতটুকু মজা করেছি তার থেকে বেশি মজা করেছি আমরা এই রাস্তাটাতে, এই জার্নিটাতে। মানে এই জার্নির কথা বলে শেষ করা যাবে না। আরেকটা ব্যাপারে আমি খুবই হ্যাপি হয়েছি যে এই জার্নির ঠিক 2 থেকে 3 ঘন্টা আগেও আমরা কেউ কারো পরিচিত ছিলাম না, বাট 2-3 ঘন্টা পরে আমরা সবাই এত মজা করেছি একসাথে। রাস্তা দিয়ে যেতে যেতে যে যেটা দেখছিল সবাইকে সেটা ডেকে ডেকে দেখাচ্ছিল, মনে হচ্ছিল আমরা সবাই একটা পরিবার। জাফলং বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। জাফলং সিলেট শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলেই এই এলাকায় বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত। সিলেট বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত একটি প্রাচীন জনপদ। বনজ, খনিজ ও মৎস্য সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এ জেলা খ্যাত। জৈন্তা পাহাড়ের অপরূপ দৃশ্য, জাফলংয়ের মনোমুগ্ধকর সৌন্দর্য, জাফলংয়ের চা বাগান, ভোলাগঞ্জের সারি সারি পাথরের স্তূপ, পাথরের বিছানা খ্যাতের বিছানাকান্দি, রাতারগুল, জলাবাগান, বাইশটিলা পর্যটকদের টেনে আনে বারবার।
বাইরের এই মনোমুগ্ধকর দৃশ্য ভিতর থেকে দেখে আমি আর ধৈর্য ধরে রাখতে পারছিলাম না। সাথে সাথেই লেগুনার স্ট্যান্ডে, একদম স্ট্যান্ডে দাঁড়িয়ে গিয়েছি একদম পুরোপুরি সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। আমরা এখন যে প্লেসটিতে দাঁড়িয়েছি, এই প্লেসটি থেকে ইন্ডিয়া দেখা যাচ্ছে। I mean, আমরা এখন ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি আছি। তামাবিল। তামাবিল হচ্ছে বাংলাদেশের সিলেট অঞ্চলের সীমান্তবর্তী একটি এলাকা, যা জাফলং যাবার 4 কিলোমিটার আগে অবস্থিত। এখান থেকে ভারতের পাহাড়, ঝর্ণা ছাড়াও অনেক দর্শনীয় স্থান অবলোকন করা যায়। জাফলং বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অন্তর্গত একটি পর্যটন স্থল। জাফলং সিলেট শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অপরূপ সম্মিলন বলেই এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত। সিলেট এলাকার জাফলংয়ের নদীতে প্রচুর পরিমাণ পাথর পাওয়া যায়, আর এই এলাকার মানুষের এক বৃহৎ অংশের জীবিকা গড়ে উঠেছে এই পাথর উত্তোলন ও তা প্রক্রিয়াজাতকরণে। জাফলংয়ে পাথর ছাড়াও পাওয়া গেছে সাদা মাটি বা চীনা মাটিও, যদিও এখানে মাটি বা বালি পরিশোধন করার মতো কোনো অবকাঠামোই নেই। এই এলাকায় যেমন সাধারণ বাঙালিরা বসবাস করেন, তেমনি বাস করেন উপজাতিরাও। জাফলংয়ের বল্লা, সংগ্রামপুঞ্জি, নকশিয়াপুঞ্জি, লামাপুঞ্জি ও প্রতাপপুর জুড়ে রয়েছে 5টি খাসিয়া পুঞ্জি। আদমশুমারি অনুযায়ী জাফলংয়ে 1953 জন খাসিয়া উপজাতি বাস করেন। জাফলং বাংলাদেশ এবং ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তে অবস্থিত, যা পাহাড় এবং রেইন ফরেস্ট দ্বারা আবৃত। এটি পাথর সংগ্রহের জন্য পরিচিত এবং খাসি উপজাতির আবাসস্থল। জাফলং চা বাগান এবং পাহাড়ের মাঝে অবস্থিত। এটি খাসিয়া পাহাড়ের কোলে সারি নদীর তীরে অবস্থিত।
ভূমিদস্যুরা সরকারি খাসি জমি এবং সংরক্ষিত বনভূমি দখল করে এবং ছোট ছোট পাহাড় কেটে পাথর উত্তোলন করে জাফলংয়ের পরিবেশ দূষিত করে। তারা সরকারের অনুমতি ছাড়াই বনভূমিতে ক্রাশিং মিলও স্থাপন করে। খাসিরা উত্তর পূর্ব ভারতের মেঘালয়ের একটি অস্ট্রো এশিয়া জাতিগত গোষ্ঠী, যাদের সীমান্তবর্তী রাজ্য আসাম এবং বাংলাদেশের কিছু অংশ উল্লেখযোগ্য জনসংখ্যা রয়েছে। খাসিরা মেঘালয়ের পূর্ব অংশের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ খাসি পাহাড়, যা এই অঞ্চলের জনসংখ্যার 78.3% এবং রাজ্যের বৃহত্তম সম্প্রদায়। মেঘালয়ে জনসংখ্যা প্রায় 48%। তারা দক্ষিণ এশিয়ার কয়েকটি অস্ট্রো এশিয়া ভাষী জনগোষ্ঠীর মধ্যে একটি। খাসি উপজাতি মাতৃতান্ত্রিক সমাজের বসবাসকারী কয়েকটি অবশিষ্ট উপজাতির মধ্যে একটি হওয়ায় গৌরব অর্জন করে। ভারত সংবিধানের অধীনে খাসিদের তফসিলি উপজাতির মর্যাদা দেওয়া হয়েছে। এরপরে আমরা জাফলং থেকে রওনা দেই আমাদের হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তায় এত ঝড়, এত বৃষ্টি নেমে গিয়েছিল যে আমরা একটি রাস্তার সাইডে বেশ কিছুক্ষণ 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করি। আর শুধু বৃষ্টির জন্য অপেক্ষা করিনি, আমরা অপেক্ষা করেছি আমাদের দুইটি লেগুনা ঠিকঠাক চলে এসেছে, কিন্তু 3 নম্বর লেগুনাটি কোনোভাবেই আটকে পড়েছে। সেই লেগুনাটি চলে গিয়েছে একটু অন্য রাস্তা দিয়ে, যে রাস্তা থেকে রাত্রে সন্ধ্যার পর কোনো মানুষজন আসা যাওয়াই করে না, একদম মানুষজন নাই বললেই চলে। মানব শূন্য একটা জায়গাতে আমাদের 3 নম্বর লেগুনাটি আটকে পড়েছে কাদার মধ্যে, বৃষ্টির মধ্যে। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করতে চলে যাই। খাওয়া দাওয়া করে যার যার রুমে হোটেলে চলে যাই। এরপরে রাত্রেবেলা আমি আবার বের হই রাতের সিলেট দেখার জন্য। আমার সেখানের স্থানীয় একটি ফ্রেন্ডের সাথে আমি কিছুক্ষণ সিলেটের শাহজালাল মাজার, শাহপরানের আশেপাশের কিছু এরিয়া ঘুরে ঘুরে দেখছিলাম। সিলেট শহরটা এত সুন্দর, এত পরিষ্কার, যে জিনিসটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। সচরাচর আমাদের ঢাকাতে পরিষ্কার হলো 80% পরিষ্কার হলো 20% ময়লা থেকেই যায়, বাট সিলেট শহরটার মধ্যে আমি দেখলাম এত সুন্দর, সব জায়গাতে পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে একটা শান্তি শান্তি ফিল হচ্ছিল। পরের দিন একদম সকাল সকাল এত বৃষ্টি নেমেছে, যে আমাদের হোটেলটা ছিল একদম ফ্রন্ট সাইডে মেইন রোড এবং ব্যাক সাইডে লেক ভিউ। লেক ভিউ থেকে বৃষ্টি পড়া দেখতে যে এত ভালো লাগছিল যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তারপরে আম্মু উঠে গিয়েছে, আম্মু উঠে হাঁটাহাঁটি করছিল। সবাই আমাদের ট্যুরিস্টরা সবাই মিলে আজকে প্ল্যান করেছিল সাদা পাথর যাবে, বাট আম্মুর শরীরটা খারাপ হয়ে যাওয়ার রিজনে আমরা সাদা পাথর যাইনি। আমরা ব্যতীত গ্রুপের সবাই গিয়েছে ঘুরতে। আমি আর আম্মু নাস্তা করে আম্মু আবার একটু রেস্ট নিতেছিল, আর ওই টাইমে আমি আমাদের হোটেলের ম্যানেজার থেকে চাবি নিয়ে হোটেলের ছাদে উঠে ওয়েদারটা এনজয় করতেছিলাম। আমি এবার বৃষ্টি বিলাসী, বৃষ্টি দেখলে আমি একদম থাকতে পারি না। তো টুপ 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 বৃষ্টি পড়তেছিল আর আমি সুন্দর একটা ওয়েদার ফিল করছিলাম, দেখছিলাম আশেপাশে সব ভিউ দেখছিলাম, লেক ভিউ, রোড ভিউ। বসে বসে বৃষ্টিতে ভিজতেছিলাম, টুপ টুপ করে আমার উপরে বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছিল, যা সবকিছু মিলে একদম অতুলনীয়। এরপরে আমি আর আম্মু রেডি হয়ে চলে যাই, একাই দুইজন বের হয়ে যাই সিলেটের শহরে শাহজালাল মাজারের উদ্দেশ্যে। শাহজালাল ছিলেন একজন সুফি সাধক, যিনি ঐতিহ্যগতভাবে সিলেটের বিজয়ের পাশাপাশি এই অঞ্চলের ইসলাম প্রচারের জন্য স্বীকৃত। সৈয়দ মুর্তজা আলী কর্তৃক সিলেটের পৃষ্ঠপোষক সত্তা হিসেবে বর্ণনা করা হয়েছে। 1347 সালে তার মৃত্যুর পর শহরে শাহজালালের সমাধিস্থলটি শ্রদ্ধার বিষয় হয়ে ওঠে। বাঙালি মুসলিম এবং হিন্দু উভয়ই এই সাধুর উদ্দেশ্যে নৈবেদ্য এবং প্রার্থনা করার জন্য এই স্থানে তীর্থযাত্রা করেন। বার্ষিক ওরস একটি সুফি মৃত্যুবার্ষিকী উৎসব হাজার হাজার দর্শনার্থীকে আকর্ষণ করে, প্রধানত বাংলাদেশ এবং প্রতিবেশী ভারত থেকে। বর্তমানে বাংলাদেশের সর্বাধিক দর্শনীয় মাজার এবং ঐতিহাসিকবিদ সৈয়দ মাহমুদুল হাসান এটিকে সিলেটের ধর্মীয় কেন্দ্র বলে অভিহিত করেছেন।
দরগা টিলার পশ্চিমে অল্প দূরে হযরত শাহজালালের অলৌকিক উৎস বা ঝর্ণা অবস্থিত। ঝর্ণাকে কেন্দ্র করে দরবেশের নানা অলৌকিক কীর্তি কিংবদন্তি রূপে এখনও প্রচলিত আছে। সিলেটের লোক বিশ্বাস মতে ঝর্ণায় প্রবাহিত পানি জমজমের পানি সদৃশ। রোগীরা এ পানি পান করে আরোগ্য লাভ করে। অনেককাল পূর্বে দরগা টিলায় শাহজালাল এর বাসস্থান ও উপাসনা গৃহের উত্তর পূর্ব দিকে একটি পুকুর ছিল। সিলেটের সর্বসাধারণ হিন্দু ও মুসলিম সকলে ইহার জল ব্যবহার করত। কূপ তৈরি হওয়ার পর আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন ওই কূপটিকে আল্লাহ জমজমের পানির সাথে সম্পর্কযুক্ত করেন। এরপর তিনি নিজ হাতে একটি লাঠি দিয়ে কূপের মাটিতে ইসলামের বাক্য পড়ে আঘাত করলে সাথে সাথে কূপের মধ্যে পানি প্রবাহিত হতে লাগলো এবং সোনা ও রূপার রঙের মাছের জন্ম হলো, যা আজও এই কূপের মধ্যে দেখতে পাওয়া যায়। পূর্বকালে যে পানি লোকে বিশ্বাস ও ভক্তি করে পান করত, আজকাল ওই ঝর্ণার পানি বোতলে করে বিক্রি হয়। এরপর আম্মুকে হোটেলে রেখে আমি আবার বেরিয়ে পড়ি চা বাগান দেখার উদ্দেশ্যে। চা বাংলাদেশের অন্যতম অর্থকরী ফসল। রপ্তানি আয়ের অন্যতম উৎস হচ্ছে চা। 1854 সালে মালনীছড়া চা বাগান দিয়ে বাংলাদেশের চা শিল্পের গোড়াপত্তন হয়। সিলেটের সর্বত্র, বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ ও সদর জেলায় বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে প্রায় ১.৫ শতাধিক চা বাগান। কয়েক লাখ একর জায়গায় এই চা বাগানগুলো দেশের শতকরা ৯৫ ভাগ চা উৎপন্ন হয়। দেশের চাহিদা মিটিয়ে চা বিদেশে রপ্তানি হয়, আয় হয় প্রচুর বৈদেশিক মুদ্রা। এই চা পাতা উৎপাদিত হয় দুটি পাতা ও একটি কুঁড়ি থেকে। সাধারণত নিচু জায়গা হতে তুলনামূলক উঁচু সমতল ভূমি এবং ছোট আকারের টিলা ও তার পাদদেশে চা গাছ জন্মায়। চা গাছের চারা রোপণ করার প্রায় ৫ বছর পর থেকে উৎপাদন শুরু হয়। চা গাছকে কেটে ৪-৫ ফুটের মধ্যে রাখা হয়, কারণ এর চেয়ে বড় হলে তা থেকে ভালো ফলন হয় না এবং পাতা সংগ্রহ কঠিন হয়ে যায়। এরপর চা বাগান দেখা শেষে আমি এয়ারপোর্ট রোড হয়ে যাই বাইশটিলার উদ্দেশ্যে। সৌন্দর্যে একাকার হয়ে আছে সিলেট সদরের উপজেলায় বিমানবন্দর এলাকার পাশে বাইশটিলা। বাইশটিলা লাগোয়া পথে যেতে যেতে দেখা সবুজ দৃশ্যপট, শিল্পিত লোকালয় পর্যটকের নজর কাড়ে অনায়াসে।
রাস্তার পাশেই চা প্রক্রিয়াজাতকরণ হওয়ায় নাকে লাগে সতেজ চায়ের মধুমাখা ঘ্রাণ। আসলেই অসাধারণ। দুই পাশে সবুজ প্রকৃতির ছায়া যেন আছড়ে পড়ছে স্রোতস্বিনীর বুকে। সবুজের সঙ্গে সবুজের কি অপরূপ মেলবন্ধন। সৌন্দর্যের হাতছানি দিয়ে ডাকছে সিলেটের 22 টিলা। চারপাশে সবুজের সমারোহ। নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে আছে সজীব প্রকৃতি। উঁচু নিচু টিলা ও টিলা ঘিরে সমতল সবুজের চাষাবাদ। শুধু সবুজ আর সবুজ। মাঝে মধ্যে টিলা বিস্তৃত ছোট ছোট জনপদ। পাহাড়ের কিনারায় ঘেঁষে ছুটে গেছে আঁকাবাঁকা মেঠো পথ। কোনো যান্ত্রিক দূষণ নেই, কোথাও আবার ছুটে চলেছে রূপালী ঝর্ণাধারা। এরপর ঘোরাঘুরি শেষ করে হোটেলে এসে ব্যাগ ট্যাগ গুছিয়ে ডিনার করে চলে গেলাম আমরা বাস টার্মিনালে। ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম রাত্রের 12টার দিকে। তো 12টা থেকে 3 ঘন্টা কি 3.5 ঘন্টা, অলমোস্ট 4 ঘন্টার মধ্যে 4টা বাজে আমরা ঢাকায় চলে এসেছি। আমাদের বাস ড্রাইভার মামা এত স্পিডে যাচ্ছিলেন আর এত সেফলি আমাদের নিয়ে এসেছেন, জার্নিটা খুবই খুবই ভালো ছিল। বাসের মধ্যে আমাদের ট্যুর গ্রুপের ভাইয়া যে অ্যাডমিন ছিল, সে আমাদেরকে ডান্স করে করে দেখাচ্ছিল, খুব মজা করছিলাম। কখন যে এই জার্নিটা শেষ হয়ে গেল চোখের পলকে বুঝতেই পারলাম না। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।